আমরা মোবাইল ফোর জি নেটওয়ার্ক আমরা ওপেন করে দিচ্ছি। একটা সন্ত্রাসী গোষ্ঠী একটা রাজনৈতিক দলের নাম নিয়ে সাধারণ ছাত্রছাত্রীদের শান্তিপূর্ণ একটা যৌক্তিক আন্দোলনকে জিম্মি করে, পুঁজি করে রাষ্ট্রের সম্পদের ক্ষতি করে এবং আমাদের তরুণ ছাত্রছাত্রীদের হৃদয়ে ক্ষত সৃষ্টি করে পরিকল্পিতভাবে, তাহলে তো এটা অবশ্যই আমাদের সম্মিলিতভাবে প্রতিহত করতে হবে। কারণ আমাদের ডেটা সেন্টার বলেন, মেট্রো রেল বলেন, এলিভেটেড এক্সপ্রেসওয়ে বলেন, আমাদের সরকারের যানবাহন বলেন, ডাক বিভাগের কোনো একটা সম্পদ বলেন, এটা সবই তো জনগণের সম্পদ। তো আমাদের একদিকে যেরকম কঠোর আইনের প্রয়োগ এবং আমাদের এই বিষয়ে সচেতনতা তৈরি করতে হবে, অপরদিকে কিন্তু আমাদের প্রত্যেককেই দায়িত্বশীল আচরণ করতে হবে। তো আমরা সকলেই একটাই অনুরোধ করি যে আমাদের দেশের জনগণ যাতে এই কতিপয় সংখ্যায় অল্প কিন্তু কিছু দুষ্কৃতিকারী, দুর্বৃত্ত এবং সন্ত্রাসীদেরকে প্রতিহত করার জন্য ঐক্যবদ্ধ থাকে, তাদের মিথ্যা কোনো অপপ্রচারে বিভ্রান্ত না হয়, গুজবে কান না দেয় এবং ইন্টারনেটে যাই দেখছে যাই শুনছে সেটা সত্য মিথ্যা যাচাই না করে যেন এটা বিশ্বাস না করে, শেয়ার না করে। কারণ আজকে আমরা মোবাইল ফোর জি নেটওয়ার্ক আমরা ওপেন করে দিচ্ছি, ফলে অবাধ তথ্য প্রবাহ যখন হবে তখন কিন্তু এর সাথে সাথে কিছু মিথ্যা গুজবও ছড়ানোর চেষ্টা করবে দেশ এবং বিদেশ থেকে। তো আমি আমাদের গণমাধ্যমের সাংবাদিক ভাই বোনদের মাধ্যমে আমি সকল ইন্টারনেট ব্যবহারকারী দেশের সকল জনগণকে অনুরোধ করতে চাই যে আপনারা সত্য মিথ্যা যাচাই আগে, ইন্টারনেটে শেয়ার পরে, এই নীতিতে আমরা সকলে যদি চলি এবং যাই কিছু আমরা দেখি না কেন, যাই কিছু আমরা ইন্টারনেটে আমরা শুনি না কেন, সেটা যেন আমরা যাচাই বাছাই না করে আমরা যেন গুজবে কান না দিই।